আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই গাজীপুর থেকে আসা মোহাম্মদ নাঈম হোসেন ভাই। আপনি আমার এখানে যে নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসার জন্য আসছেন, সেই সন্ধানটা আপনি কোথা থেকে পেয়েছেন একটু বিস্তারিত দর্শক বন্ধুদের বলেন, একটু ক্যামেরার দিকে তাকায় বলেন।
এখানে ৫-৭ বছর আগে আমার এক বড় ভাই আসছিল, ওনার ওয়াইফ আসছিল। তারা এখান থেকে চিকিৎসা নিয়ে উপকৃত হয়েছে। তার জন্য যেহেতু এত বছরে তাদের কিছু হয় নাই, আমি তার জন্য গাজীপুর সখীপুর থেকে এখানে আসছি। যে
ওনারা কি এই সেম নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা নিয়েছিল?
জি, তাদের নাকে আর কি ঠান্ডা লাগতো, মানে সবসময় ঠান্ডা থাকতো, নিঃশ্বাস নিতে পারতো না। আপনার এইখানে কথা বলছিল, তার জন্য আমি এইখানে আসছি।
নাকে হাড়বাঁকা পলিপাস ছিল।
জি জি। তো আজকে প্রথম এখানে চিকিৎসা হইলাম।
তা আপনার কি কি সমস্যা ছিল?
এখন আমার সমস্যা ছিল আমি নিঃশ্বাস নিতে পারতাম না, মানে আমার এক নাক বন্ধ থাকতো সব সময়, কোনো সময় ডান নাক, কোনো সময় বাম নাক,
মাঝে মাঝে?
মাঝে মাঝে দুই নাকই বন্ধ থাকতো। আবার দেখা যাচ্ছে মানে দুই নাকই মাঝে মাঝে বন্ধ থাকতো, ঠান্ডা লাগতো,
আর কি সমস্যা বলছিলেন? মাথা ব্যথা
মাথা ব্যথা।
2 নম্বরে। এরপরে বলছেন যে ঠান্ডা সর্দি প্রায় লেগে থাকে,
হুম, জি, নাকের ভিতর কফ জমে থাকতো।
বুকেও বলছেন কফ জমে থাকে।
জি
তো দেখেন দর্শক বন্ধু, ওনার 1 নম্বর সমস্যা নাকে হাড়বাঁকা পলিপাসের কারণে মাথা ব্যথা, 2 নম্বরে নাকে কফ জমে থাকে, বুকে কফ জমে থাকে, গলায়ও কফ জমে থাকে বলছেন।
জি জি জি
এরপরে হচ্ছে ওই তার নাক একটা একবার খুলে একটা বন্ধ হয়, আবার একটা খুলে একটা বন্ধ হয়, মাঝে মাঝে দুই নাকে একবার বন্ধ হয়ে থাকে। তার জন্য বলছিলেন ঘুমও কম হয় আপনার,
জি, ঘুমও কম হয়,
ঘুমও কম হয়। তো দেখেন দর্শক বন্ধুরা, মানে নাকে হাড়বাঁকা পলিপাসের কারণে সাধারণত ওনার যে প্রবলেমগুলি, এই প্রবলেমগুলি হয়। 1 নম্বরে নাক বন্ধ, 2 নম্বরে মাথা ব্যথা, 3 নম্বরে ঠান্ডা সর্দি হাঁচি কাশি প্রায় লেগে থাকে, এটা ওনার আছে, মাথা ব্যথাও আছে, নাক বন্ধ আছে। আবার ওই আরেকটা সমস্যার কথা বলছিলেন যে ওই খাওয়ার পরে আপনার মানে বেশি লাগে, আবার ওই নাক দিয়ে মুখ দিয়ে কফটা বেশি আসে।
মানে ঠান্ডাটা বেশি লেগে যেত আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ার পর।
তো এই ওনার এই সমস্যাটা আছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা নিয়ে হাজার হাজার লোক ইনশাল্লাহ আমার এখানে এসে ভালো হয়েছে। শুধু বাংলাদেশ না, বাংলাদেশ বাইরে থেকে, ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান লোক এসে আমার চিকিৎসা নিয়ে গেছে। তার জন্মস্থান এবারে ইন্ডিয়া, সেখান থেকে সকাল 6টায় রওনা দিয়ে রাত 8টায় কমলাপুর এসে এক রাত হোটেলে থেকে খেয়ে পরের দিন সকাল 10টায় রওনা দিয়ে কমলাপুর থেকে আমার এখানে 12:30 এসে পৌঁছে চিকিৎসা নিয়ে 3টার দিকে তার দেশের বাড়ি কলকাতা মুর্শিদাবাদ চলে গেছে। তো দর্শক বন্ধুরা, মানে দেশের বাইরে ইন্ডিয়া থেকেও এসে আমার এখানে চিকিৎসা নিয়ে গেছে। কতটা ভালো হইলে মানে মানুষ ভালো উপকৃত হইলে এই চিকিৎসাটা ইন্ডিয়া থেকে এসে বাংলাদেশে নিয়ে যায়। তো এছাড়া আরও মজার ব্যাপার আছে, ওই আমেরিকা থেকে আমেরিকান লোক, তার জন্ম আমেরিকায়, বাংলাদেশে দিনাজপুর বাবদাতার বাড়ি ছিল, সেই লোক বাংলাদেশে আমার এই ভিডিও দেখে আমার সাথে কথাবার্তা বলে 3 মাস কথাবার্তা বলছে, বলার পরে সে আমার এখানে এসে আপ ডাউন টিকিট করে এসে তার মামার বাসায় এসে উঠে চিকিৎসা নিয়ে আবার মামার বাসা থেকে আমেরিকা চলে গেছে। তো বাংলাদেশে ওনার বর্তমানে বাড়ি ঘরও নাই। তো দর্শক দেখেন, চিকিৎসা ভালো হলে দূর কোনো ব্যাপার না, সেই ইন্ডিয়া থেকে আমেরিকা থেকে এসে আপ ডাউন টিকিট করে এসে চিকিৎসা নিয়ে যেতে পারে। তো এছাড়াও সৌদি, দুবাই, আরব আমিরাত, মালদ্বীপ, বিশ্বের প্রায় সকল দেশ থেকে আমার এখানে চিকিৎসা নিছে। এছাড়া বাংলাদেশে কোনো ডিস্ট্রিক্ট বাদ নেই যে এই নাকে হাড় বাঁকা পলিপাসের চিকিৎসা নেয় নাই। সারা বাংলাদেশ, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সারা বাংলাদেশ, সারা বিশ্ব থেকে এসে চিকিৎসা নিচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই চিকিৎসাটা ওনাকে আমি কতক্ষণ আগে দিছি?
এই 10 মিনিট, 10 মিনিটও হয়নি হয়তোবা।
10 মিনিট আগে ওনাকে, হ্যাঁ 10 মিনিট একটু কম কমই হবে চিকিৎসাটা দেওয়া হয়েছে। তো যে আপনার যে ভাই চিকিৎসাটা দিছি আপনাকে, দেওয়ার সময় কোনো রকম রক্তপাত হয়েছে?
না, কোনো রক্তপাত হয় না, আমার জাস্ট খালি চোখ দিয়ে পানি বেরিয়েছে, আর কোনো কিছু হয়নি। মানে এটা ঝাঁসের জন্য।
নাকের দর্শক বন্ধুরা, নাকের ভিতরে যদি আপনি একটা ঘাস বা কোনো একটা কাঠিও দেন একটু, তাহলে দেখা যাচ্ছে একটু চোখ দিয়ে পানি আসবে, এটাই স্বাভাবিক। একটা হাসি দিলে চোখ দিয়ে পানি আসতে পারে, এটা কোনো ব্যাপার না। তো এই যে ওনার কাছে কোনো রকম রক্তপাত নেই, কোনো রকম ব্যথা বেদনা নেই, কোনো ব্যথা বেদনা লাগছে কিছু না।
না
তো দেখেন, যেই জিনিস রক্তপাত হয় না সেখানে ব্যথা বেদনা রাখলে কি হবে, কি আর ব্যথা বেদনা লাগবে? বিনা রক্তপাতে কোনো রকম ইঞ্জেকশনও দেওয়া হয়নি, কোনো ইঞ্জেকশন দিছি, কোনো ছুরি কাছে কাটাছাড়া করছি, কিছু না।
না।
তো এই চিকিৎসাটা অনেকে 1 মাস পরে, এই যে উনি 1 মাস চিকিৎসা নেওয়ার পর মুহূর্তে মানে ভিডিওটা দিচ্ছে, উনি আবার 1 মাস পরে ভালো হয়ে যদি অন্য কোনো একটা রুগী ওনার থেকে থেকে নিয়ে এসে বা অন্য কোনো চিকিৎসার জন্য এসে আবার যদি একটা ভিডিও দেয়, তখন সে অনেক রুগী বলছে ম্যাজিকের মতো চিকিৎসা, মানে 1 মাস পরে তার এই যে মাথা ব্যথা, ঠান্ডা সর্দি, হাসি কাশি, নাক চুলকানো, চোখ চুলকানো তার করে থাকে, আবার এই যে গলায় কফ জমে থাকা, বুকে কফ জমে থাকা, নাকের ভিতরে কফ জমে থাকা, আবার খাওয়ার পরে যে এইগুলো যদি না থাকে, উনি দেখবে যে ম্যাজিকের মতো 1 মাসের মধ্যে তার সবগুলি প্রবলেম যদি আল্লাহ মাফ করে দেয়, তাহলে তো উনিও মনে করবে যে ম্যাজিকের মতো চিকিৎসা। এই হচ্ছে মানে আমার চিকিৎসার ভালো দিক। তো দর্শক বন্ধুরা, আজকে ওনাকে 1 মাসের ওষুধ দিয়ে দিলাম। এই যে ওষুধগুলি একটু দেও তো, একটু ওষুধগুলি নেন। এই যে এখানে দেখেন, এই যে খাওয়ার আগে হইলো এক ব্যাগ, এই যে এই ব্যাগটা খাওয়ার আগে, এই ব্যাগটা খাওয়ার পরে আবার আরো কিছু ওষুধ আছে, এটা পরবর্তীতে খেতে হবে। তো এখানে এই যে এই ওষুধগুলি 1 মাসের লাগে, তো 1 মাসের ওষুধও ওনাকে দিয়ে দিছি। 1 মাস ওষুধ খেয়ে ইনশাল্লাহ আরও আমার এখানে যারা যারা চিকিৎসা নিচ্ছে সবাইকে আল্লাহ মাফ করছে। তো দোয়া করি ওনাকে যেন আল্লাহ ওদের মতো সম্পূর্ণ ভালো করে দেয়। তো দর্শক বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই আপনাদের সবাইকে এই নাকে হাড় বাঁকা পলিপাসের চিকিৎসা সহ আরও যে আমার এখানে ক্যান্সার, অশ্ব গ্যাস, পাইলস, তারপরে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, জয়েন্টে জয়েন্টে পেইন, তারপরে হইলো বন্ধ্যাত্ব সন্তান হয় না, যারা 5, 7, 10 বছর কোনো জায়গায় সন্তান চিকিৎসা নিয়ে পাচ্ছেন না, তারা আমার এখানে সন্তান এসে চিকিৎসা নিয়ে সন্তান পেয়েছে, সেই সন্তান নিয়ে এসে ভিডিও দিয়ে গেছে। সেই ভিডিওগুলো আমার ইউটিউবে পোস্ট করা আছে, সেগুলো দেখলে আপনাদের আর ভালো লাগবে। তো এই হাঁটু ব্যথা, কোমর ব্যথার ভিডিও দেওয়া আছে, তারপরে ওই চর্মপীড়া, অ্যালার্জি, এগুলিরও দাউদ বিখাউজ এগুলোর ভিডিও দেওয়া আছে, এগুলো দেখবেন, দেখে ভালো লাগলে আমার এখানে সব ধরনের চিকিৎসা নিতে আসবেন। তো দর্শক বন্ধুরা, আজকে ওনাকে 1 মাসের ওষুধ দিয়ে দিলাম। পরবর্তীতে উনি 1 মাস পরে ভালো হয়ে এসে, আল্লাহ যদি ওনাকে সবার মতো ভালো করে, উনি এসে 1 মাস পরে আল্লাহ যদি দেওয়ায়, তাহলে অন্য কোনো রুগী নিয়ে এসে হোক বা কোনোভাবে যদি আমার এখানে আনায়, আমি কারো বাসায় গিয়ে বা বলে কয়ে এনে নেই না, কোনো কারণে যদি আমার এখানে আল্লাহ আনায় পরবর্তীতে, তাহলে আমার কাছ থেকে ভিডিওটা দিতে বলি, আল্লাহ ওনাদেরকে দেওয়ায়, সেভাবে আমার ভিডিওগুলি দেওয়া। আরও দেখবেন যে অনেকেই 1 মাস পরে ভিডিও দিয়েছে, 1 মাস আগে ভিডিও দিয়েছে, এগুলি দেখবেন, দেখলে আপনাদের ভালো লাগবে। বা আমার এখানে এই চিকিৎসা সহ অন্যান্য চিকিৎসা নেবেন, আশা করি আপনাদের সবারই আল্লাহ ভালো করবে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।